আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন শান্তিপূর্ণ হবে কিনা সে ব্যাপারে সন্দিহান প্রেসিডেন্ট জো বাইডেন। তবে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হওয়ার ব্যাপারে আত্মবিশ্বাসী তিনি। চৌঠা অক্টোবর হোয়াইট হাউসে নিয়মিত সংবাদ সম্মেলনে এসব মন্তব্য করেছেন তিনি। আরও মাত্র এক মাস পরেই প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। নির্বাচন সামনে রেখে জোর প্রচারণা চালাচ্ছেন প্রার্থীরা। এসব প্রচারণায় তাদেরকে প্রায় একে অপরের বিরুদ্ধে তোপ দাগতে দেখা যাচ্ছে। শুক্রবার হোয়াইট হাউসে নিয়মিত সংবাদ সম্মেলনে যোগ দেন প্রেসিডেন্ট বাইডেন। বক্তব্যে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে সম্ভাব্য অস্থিরতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন তিনি। বলেন, আগামী নভেম্বরে অনুষ্ঠেয় প্রেসিডেন্ট নির্বাচন শান্তিপূর্ণ হওয়ার ব্যাপারে তিনি আত্মবিশ্বাসী নন। কারণ হিসেবে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের উস্কানিমূলক মন্তব্যের উদ্ধৃতি দেন তিনি। বলেন, ট্রাম্প এখনও দু হাজার বিশ সালের নির্বাচনে পরাজয়ের বিষয়টি মেনে নিতে পারেননি। ট্রাম্পের running mate Ohio senator J D ভ্যান্সও ওই ফলাফল মেনে নিতে অস্বীকার করে চলেছেন। দু হাজার বিশ সালে দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে বাইডেনের কাছে পরাজিত হন ট্রাম্প। কিন্তু নির্বাচনে ব্যাপক কারচুপি ও প্রতারণার অভিযোগ এনে ফল মেনে নিতে অস্বীকার করেন তিনি। নির্বাচন শান্তিপূর্ণ হওয়ার ব্যাপারে সন্দিহান হলেও সুষ্ঠু ও অবাধ হবে বলে আত্মবিশ্বাসী জো বাইডেন।